তো মিষ্টি কুমড়া ফুলের একটা ই হয়েছে আমাদের, দেখেন এটা একেবারে মাইকের মতন, ওই যে গ্রামে যে মাইক বাজায় হে মাইকের মতন হয়েছে দেখতে।
সুন্দর ফুল। একটা পাতা একটা ফুল একসাথে,
হ্যাঁ, একটাই ফুল হয়েছে গাছে, এত বড় গাছ হয়েছে, গাছটা মোটামুটি ঝাপড়াইছে, অনেক কলি টলি ছাড়তাছে, ওই যে গাছের অনেক শিকড় বাকড় বাইরিছে।
মানে সিম গাছের জন্য দেখা যায়।
তো সিম গাছ আর এই কুমড়া গাছ একসাথে দেওয়া হয়েছে, আবার পুঁই শাক গাছও আছে, মানে সব একসাথে উঠাই দিছে এক জাংলায়। দেখা যাক কি হয়, কে টিকে থাকতে পারে এই লড়াইতে। এই যে দেখাই গাছ আলু, গাছের মধ্যে কিভাবে ধরছে।
আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। এই যে বিথি বাবা বাজার নিয়ে আসলো, মাছগুলি অনেক সুন্দর। এগুলি হইল বাটা মাছ, মানে ছোটগুলি, আবার ভাংড়াও বলে আমাদের গ্রামে, ভাংড়া মাছ। এই যে এখানে পুঁটি মাছও আছে বড় বড়। মাছগুলি একদম রূপার মতো চকচকা ঝকঝকা। আর নিয়ে আসছে হলো এই যে এটা বলে মুচা, কিন্তু আমাদের গ্রামে বলে থোর, কলা গাছের থোর। আচ্ছা মুচাই বললাম, থোর বললে অনেকেই চিনবো না। এই তিনটা মোচা আনছে। বাজারে তো সবই পাওয়া যায় এখন, এই ভাদাইলও পাওয়া যায়, মোচাও পাওয়া যায়। তো এই আর আনছে ধনিয়া পাতা, এখানে আনছে ভেন্ডি। এই হলো আজকের বাজার। তাহলে প্রথমে আমি মাছগুলি কাইটে নেই। রোদ উঠে গেছে আজকে, সকালবেলায় রোদ উঠে গেছে। মাছগুলি কাটা ধোয়া করি, তারপরে মাছগুলি তো রান্না করবই। তারপরে এই থোর কিভাবে রান্না করব, থোরের ঘন্ট করব না চিংড়ি মাছ দিয়ে রান্না করব, এখনো চিন্তা ভাবনা করি নেই। দেখি জিজ্ঞেস করে কি দিয়ে রান্না করব। তাহলে আমি মাছগুলি আগে কাটাকাটি করে নেই। আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।
মাছগুলি একদম সুন্দর করে ধুয়ে নেব। এই যে ধুয়ে নিলাম। এখন হলো রান্না করার আগে লবণ দিয়ে ধুয়ে তারপরে রান্না করব। কচুরমুখী কেটে নিতেছি, মাছ দিয়ে কচুরমুখী দিয়ে রান্না করব। আর এখানে নিচ্ছি এই যে পেঁয়াজ, আলু, কাঁচামরিচ। আর মা আবার ওইখানে যে এই মুসা বাছতেছে, কলার মুসা। ভাত বসাই দিছি, যে ভাত হইতেছে।
মুসাগুনি বাইছে নিতেছি।
কলার মোচা যারা খাইছেন তাকে অভিজ্ঞতা আছে যে এই কলার মোচা কিভাবে ছাড়াইতে হয়, কষ্ট আছে এটা করতে। এটা আবার যে ভিতরেও আবার একটা ইয়ে আছে, এই যে এই ছড়াটার ভিতরে
ডান্ডি আছে,
একটা ডান্ডি আছে, এটাও এই যে সাদা একটা ডান্ডি আছে, এই যে এটা, হ্যাঁ এই যে এটা, এই আঁশটা ফালাইতে হবে, এই যে এটা, এই যে, এই যে
শক্ত একটা আঁশ। পরে ওই যে সামনে নৌকার মতো ওইটুকু ফেলাইতে হবে।
কিনে আনছে
হ্যাঁ
কনে
তো বন্ধুরা এই যে সব গোছ গাছ করে নিলাম, ভাত নামাইছি অনেক আগেই। এই যে কচুর মুখী কাইটা ভাপ দিয়ে, মানে যে ভাপ দিয়ে যে বেজল পানিটা ফালায় ধুয়ে নিয়ে আসলাম। মাছ লবণ মাখায় রাখছিলাম, ধুয়ে নিলাম। মাছ তো একবার ধুইছি, আবার লবণ মাখায় রাখছিলাম। আর এই যে এখানে পেঁয়াজ রসুন মরিচ কাইটা নিছি। আর হয়েছে মোচা হইলো খুব দামি জিনিস, কিন্তু
দামি না, ইনসাল করো না,
এই না সস্তা পায়া বস্তা ভরে নিয়ে আসছে। বলছি যদি মোচা পাওয়াই নয় একটা আনবো,
না এটা আবার কইলে ঠিক হইব না, সস্তা পায়ে বস্তা।
একটু দেখাই।
এই যে দুই মাই পুতে খাটিটা করলাম,
এই যে, আর আমি এদিকে সব রেডি করে ফেলাইছি।
মনে করো মুসার ভিতরে এই যে এটি যে বাইরেছে, এই যে দেখো এটি কি, এগুলো যে ভিতরে ফাইবার আর একটা লাডি থাকে, বাঁচতে বাঁচতে এই যে চারি চুরি সব শেষ।
যাই হোক, তো যাই হোক, কত সময় লাগলো আমার এদিক দিয়ে সব রেডি। এই জন্য বললাম যে সস্তা পায় এক বস্তা ভরে নিয়ে আসছে। 50 টাকা তিনটা মুচা আনছে, 50 টাকায় পাইলাম লয়ে যাই, একটা নাই না তিনটা আনছে।
আসলে এটা হলাম কি, খাইতে স্বাদ, দামে সস্তা, কিন্তু করতে অনেক কষ্ট।
দেখেন
এই হলো কাহিনী, আর কিছু না।
মানে রেডি করতে কষ্ট আছে।
হ্যাঁ
তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। এখন এই যে চুলার জালটা তো আবার একটু নিভে গেছে, ভাত না বাইছি একটু দেরি হয়েছে, চুলার জালটা ধরাই নেই।
কোন?
তো আমাদের সিম গাছটা তো ব্যাপক হারে এটা ইয়ে হয়েছে, এবার হয়তো সিম ধরার সম্ভাবনা আছে। গাছ তো খুব চেচ্ছে, জানি না কোন পর্যন্ত কি হয়, যদি আল্লাহ আর কি রাখে ভাগ্যে, খাওয়ার সম্ভাবনা আছে এবার।
ফুলাইছে।
সিম গাছেরও ফুল দু একটা দু একটা দেখা যায় জায়গায় জায়গায়।
কড়াইটা বসাই দেই, বিসমিল্লাহির রহমানির রহিম। কড়াইতে একটু পানি দিয়ে দেই। এখন এই যে মাছগুলি দিয়ে দেই। যে পুঁটি মাছ যেভাবে জাল দিয়ে রান্না করি একটু শক্ত হয়, এটাও তাই হইব, কারণ টাটকা মাছ ভাজলে কোনো স্বাদ থাকে না।
আলাদা জাল দিয়ে নেওয়ার কারণ একটাই, মাছটা শক্ত হইব, ভাঙবো না। আবার মশলাটাও ভালো মতো মাছে যাইব। লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একটু দিয়ে দিব সরিষার তেল, কাঁচামরিচ, পেঁয়াজ। এখন মাছটা আমি ভালো করে মশলার সাথে মিলাই দিই। মাছ জাল দিয়ে হয়ে গেল, নামাই নিই। দিয়ে দিলাম সরিষার তেল। তেলটা একটু কম দিলাম, কারণ মাছ জাল দেওয়াতে তেল দিছি। একটা তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ, দিয়ে দিলাম আদা রসুন বাটা, লবণ, একটু পানি দিয়ে দিলাম মশলা কষানোর জন্য। দিয়ে দিলাম কাঁচামরিচ, হলুদের গুঁড়া, মশলাটা একটু কম দিব, মাছে মশলা দিছি, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মশলাটা ভালো করে কষায় নিলাম, দিয়ে দিলাম কচুরমুখী। কষায় নিলাম ভালো করে, এখন ঝোলের পানি দিয়ে দিই। এখন একটু ঢাকনা দিয়ে দেই। দেখি কেমন সেদ্ধ হইল। ওমা, সেদ্ধ হয়ে গেছে তো। এখন দিয়ে দেই মাছ। এভাবে রান্না করলে তরকারিটাও স্বাদ হয়, আবার মাছ একদম কাটাও ফেলতে হয় না, কাটা সহই খাওয়া যায়। ছোট মাছের কাটা খাওয়া ভালো। এখন দিয়ে দিব জিরার গুঁড়া। সব রকম তরকারিতে ধনে পাতা দিলে ভালো লাগে না, এই জন্য জিরার গুঁড়া দিলাম। মাছের তরকারিটা হয়ে গেল, নামাইনি। কচুরমুখী তো ঝোল আরও টাইনে যাব। এখন এই যে কলার মোচা ভাপ দেওয়ার জন্য বসাই দিলাম। বিসমিল্লাহ। তাহলে এই যে কলার মোচা ভাপ দিয়ে নিলাম, দেখেন যে কষ কেমন কষ বাইর হয়েছে।
তো এখন আমি যে কড়াই বসাই দেই। তো মা আবার বললো কি, তাইলে এমনি ভাজো, একটু কালো জিরা দিয়ে শুকনো মরিচ দিয়ে ভাজো। তো এই ব্যাপারটা কি যে 25 বছর হয়েছে আমার বিয়ে হয়েছে, আমি কি পছন্দ করি মা জানে, মা কি পছন্দ করে আমি জানি। এইটাই পরিবারের বন্ধন, ভালোবাসা। আর মা যেটা পছন্দ করে ওইটাই আমি রান্না করি বেশি। আর আবার আমি যেটা পছন্দ করি না সেটাও মা বলে যে এটা কিন্তু বিথীর মা পছন্দ করে না, তার ছেলেরও বলে এটা কিন্তু আইনো না। আবার এই যে পোশাক আশাকেও মা হলো মোটা যে এক একটা কাপড় আছে না দোয়াশলা মানে পিছলা পিছলা, ওগুলি পরতে চায় না। আমি আবার ওই যে জরির জামা কাপড় পরতে যাই না, মানে সবাই সবারটা বলে দেয়, আনলে আমার আগে মা বলবো যে এই জরির জামা কাপড় আনছা ওইটা বিথীর মা পছন্দ করে না। আবার মোটা কাপড় আমি সবসময় বলি মানে দোয়াশলা কাপড় মা পছন্দ করে না। তো বললাম, বলতে পারেন যে নিজেদের কথা নিজেরা বললো। আসলে এইভাবেই সব পরিবারে যদি সবাই এই শাশুড়ি মা বউ যদি এইভাবে চলে তাহলে কোনো সংসারে কখনো কোনো সমস্যা হয় না। মানে আমার আল্লাহর রহমতে জীবনটা ভালোই কাটলো। আর বাকি আল্লাহ যতদিন বাঁচায় রাখে জানি এভাবেই আমি চলতে পারি। আপনারা আমার জন্য দোয়া করবেন, মার জন্য দোয়া করবেন। মা অনেক কেয়ার করে আমারে, আমিও সবসময় খেয়াল রাখি কোনটা পছন্দ কোনটা অপছন্দ। তো এখন এই যে কড়াইতে তেল দেওয়া আছে, আর একটু তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিব শুকনা মরিচ, দিয়ে দিব কালো জিরা, অল্পই দিছি। এখন দিয়ে দেবো এই যে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ। এখন দিয়ে দিব কলার মোচা।
এই যে এখন দিয়ে দিব লবণ। লবণটা একটু পরে দিলাম, কারণ একটু মজাই নিলাম। লবণ দিলে আমার মনে হয় কি যে একটু নরম হয় কম, প্রথমে লবণ দিলে। আমি একটু পরে দিলাম। এই যে ভাজিটা, এই যে দেখেন কত নরম হয়েছে। এই যে আর হলো সরিষার তেলটা একটু বেশি দিছি, কারণ ভাজিতে একটু তেল লাগে। অনেক রকম করে খাওয়া যায় কলার মোচা, কিন্তু এইভাবে রান্না ভাজলে অসাধারণ স্বাদ লাগে। একটু কালো জিরা দিছি, উঠাই নিই। কড়াইটা একদম কাচ্চা কাচ্চা উঠাইলাম, অনেক দামি জিনিস। তিনটা কলার মোচা এখানে, বাঁচতে যে সময় লাগে। হয়ে গেল রান্না বান্না, এখন সব গোছগাছ করে নেই, তারপরে খাওয়া দাওয়া ইনশাল্লাহ।
তো আজকে তো স্পেশাল তরকারি,
স্পেশাল।
এটা হলাম কলার মোচা, এটা তো দেখলেনই বাজার থেকে আনছি। আর এটা হলাম বাটা মাছ। বাটা মাছ এই সাইজের যে মাছগুলা, এগুলো স্বাদ আছে, এগুলো অনেক মজাদার একটা জিনিস, টাটকিনির মতন খাইতে।
এগুলি স্বাদ আছে,
তো যাই হোক, তাহলে খাওয়া শুরু করি। প্রথমে আব্বারটা দাও, বিসমিল্লাহ। তারপর তোমারটা দাও, দাও। কলার মোচা আবার বিথির মায়ের খাওয়ার শখ।
এটা তো ভালো জিনিস, সবাই পছন্দ।
তো যাই হোক, শুরু করি বিসমিল্লাহ বলে। বিসমিল্লাহ রহমান রহিম।
এটা তো ভাজি রান্না করছে,
বিসমিল্লাহির রহমানির
এটা ইচ্ছা করলে এটা দিয়ে ঘন্ট করা যায় বিভিন্ন পদের, ডাউল দেয়া, মুগ ডাল দেয়া, তারপরে মুসুরি ডাল দেয়া রান্না করলেও মজা লাগে, কিন্তু ভাজিটা আবার আলাদা একটা টেস্ট, এটা সেই রকম লাগতেছে। মজা হয়েছে কিন্তু একদম বহু মজা।
থোর ভাজিটা এত মজা হয়েছে রে। হ্যাঁ রে
আব্বা কই থোর ভাজি,
না ঠিকই তো, এইগুলি তো আগে তো থরি বলতো।
বন্ধুরা, থোর ভাজিটা কালি জিরা দিয়া ভাজছে, ও দারুণ খাবার হয়েছে রে,
অনেক স্বাদ হয়েছে, অনেক মজা।
বহু মজা।
আলহামদুলিল্লাহ বহু মজা। থোর ভাজিটা খাইলাম, আব্বার হাতে হাতে আমিও করলাম থোর ভাজি।
হুম
তো এটা আমাদের গ্রামের ভাষায় আর কি থোর কয়, কলা গাছের থোর।
হুম
তো আসলে এটা তো মানে লিগ্যাল ভাষা হলো মুসা।
হুম।
দাও মাছের তরকারি দাও, স্পেশালটাতে তো খাইছি, তরকারিটা দাও, এটা দেখাই।
পুঁটি মাছ খাইবা?
তো রান্না বাড়া তো যেটাই করে মাশাল্লাহ একেবারে সেরকম। বাস ওকে। কচুর কাঠি তো এমনি মজাদার খাবার, দারুণ হয়েছে। সেই স্বাদ, মাছটাও অনেক মজা।
তুমি তো আবার কাঁটা সবাই খাইতে পারো, ছোট।
বহু মজা।
তরকারি দাও,
হুম।
জল দাও একটু, তুমি বেশি তরকারি খায় না।
পুঁটি মাছ তো একেবারে
একটাই ছিল পুঁটি মাছ,
দারুণ, একদম আলহামদুলিল্লাহ, বহু মজা।
ভাত নাও,
ভাত অল্প কটা নিমু।
তরকারি স্বাদ লাগছে।
সেইটা একটু হয়েছে। দাও ভাত দাও কটা।
মারে তরকারি বাটিটা দাও।
তো বন্ধুরা আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আমাদের এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আগামী নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।